কক্সবাজার শহর এবং তার আশেপাশে সুগন্ধা বিচটা আমরা সকালে দেখছি, দেখে এখন চলে আসছি পাটোয়ারটেক। এই প্লেসটা আমার কাছে একটু স্পেশাল মনে হয়, সরি পানি ঢুকছে নাকি দিয়ে, এই জন্য স্পেশাল। পিছনের দিকে পাহাড়গুলা এত সুপারি গাছ, আর এই যে পিছনে খোলা সমুদ্র, সব মিলা সরি সরি পানি ঢুকছে নাকে, পানি ঢুকছে, ধুলা ঢুকছে। আর যে এই যে ফুলওয়ালিগুলা, এই যে ছেলেটা ফুল বিক্রি করে, কিরে বাবা তোর নাম কি? ঘাট থেকে যেন ফুল দিছিলাম। যাক, পানিটা নিয়ে এসো। যে কথা বলছিলাম যে এখানকার একটু ডিফারেন্ট এই কারণেই, আহ কক্সবাজার একটা মজা কি, এখানে বিভিন্ন আইটেম আছে, মানে সিটিতে সুগন্ধা, লাবণী, প্রত্যেকটা পয়েন্টে অনেকগুলো আইটেম আছে। সাগরের বাইরে আরো কিছু দোকানপাট, হাবি জাবি সবকিছু মিলে একটা স্পেশাল একটা জায়গা কক্সবাজার নিঃসন্দেহে। কিন্তু যারা একটু ফ্যামিলি নিয়ে আসবেন, ধরেন একটু কনজারভেটিভ যারা, তাদের জন্য আমি এটাকে ইয়ে করবো আর কি। কারণ এখানে মানুষের কোলাহল অনেক কম আর পরিবেশটা একটু ভিন্ন। আর কক্সবাজার ভেরি নাইস, মানে এটার এটার কোনো তুলনা হয় না। ইনানি খুবই সুন্দর। তারপর আমি মনে করি যে এখানে আসলে আরেকটু ডিফারেন্ট একটু স্বাদ নেওয়া যায় আর কি। দূরত্ব কক্সবাজার থেকে ছাব্বিশ সাতাশ কিলোমিটার। তো সিএনজিতে আসা যায় যদি ছোটো ফ্যামিলি হয়, চারজন পাঁচজন সিএনজিতে আসতে পারবেন। সেক্ষেত্রে পার পার্সন ভাড়া নেবে এক ডাউন একশো পঞ্চাশ টাকা। আর যদি বেশি লোক হন সেক্ষেত্রে চান্দের গাড়ি নিতে পারেন, বারো তেরো জন একসাথে উঠতে পারবে। আর এখানে আসলে অবশ্যই এখানকার লোকাল ফুড বলতে এখানে প্রচুর সুপারি পাওয়া যায় এবং সুপারির সাইজগুলো অনেক বড়। পাশাপাশি এখানে ডাব আছে, আশেপাশে বেশ কয়েকটা দোকান আছে, ডাব কিনা খাইতে পারেন। যেহেতু সারাদিন রোদে থাকবেন, শরীর থেকে পানি শুকায় যায়। এই যে এই চাঁদের গাড়িগুলোর কথা বলছিলাম, যদি লোক বেশি হন তাহলে এই ধরনের গাড়ি নিয়ে নেবেন। এই যে এই গাড়িগুলা একসাথে মিনিমাম ছয় ছয় বারো বারো চোদ্দ পনেরো জন ধরবে একটা ইয়েতে, ঠিক আছে, চোদ্দ পনেরো জন ধরবে। আর সব মিললে খারাপ না। আর আমরা এখন যাব, বিচে নামবো, গোসল করব। তো আমাদের সিএনজির মামা টাকা ব্যবস্থা করতে গেছে, সে পর্যন্ত ওয়েট করা লাগতেছে। একটা চা খাইলে ভালো হতো না? একটু চাটা কিছু একটু পানি টানি খাই নামলে ভালো হতো। মামা কই গেছে? বাকি বেরিয়েছে না, সমস্যা নাই। মামার সিএনজি রেখে গেছে, মামার সিএনজির অনেক দাম বেশি।
এরকম জীবনের প্রথম সমুদ্র দেখছে,
জীবনে ফার্স্ট টাইম।
একদিন অনেকগুলো দেখা হয়েছে। আর ইয়েতে দেখছে সুগন্ধা এবং ইয়ে দেখে আসছে, ইনানি দেখছে, এখন পাটোয়ারটেক। লাকি ম্যান। মানে আমি আসার আসার ঠিক চল্লিশ মিনিট আগে আমি তার ফোন দিয়েছি যে আমরা তো অনেক আগে থেকে প্ল্যান, আর সে তার পরীক্ষা দিয়ে আসছে, বাড়িতে ঢুকছে, এই মুহূর্তে আমি তাকে ফোন দিয়েছি, আমি বলছি তুমি ইয়েস অথবা নো বলো।
একের ভিতরে অনেক, একের ভিতরে অনেক।
সে বলছে ভাই ইয়েস ভাই আমি আসতেছি। চল্লিশ মিনিট টাইম ছিল, সে তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মাথায় চলে আসছে। যাক ছেলেটা নিয়ে একটু ঘুরি। ধন্যবাদ সবাইকে।